জায়গায় এতদিন আমরা প্রচলিত ছিল চার জায়গা কুম্ভ হয়, হ্যাঁ, এখন মহাকুম্ভও চলছে।
আমাদের সনাতন ধর্মের বেদ বিধি অনুযায়ী মহাকুম্ভ চার জায়গায় প্রয়াগ হয়। প্রয়াগ অর্থাৎ কুম্ভ। এই কুম্ভের মেলা চার জায়গায় হয়: এলাহাবাদ, হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী। আর পঞ্চম কুম্ভ যেটা আমাদের বলা হয় বঙ্গকুম্ভ, সেটা হচ্ছে গঙ্গাসাগর। নাগা সন্ন্যাসীদের আবির্ভাব হয় গঙ্গাসাগর থেকে। এই সাধুরা উঠে এসে মাঘী পূর্ণিমা, এই যে ত্রিবেণী ঘাট, ত্রিবেণী সঙ্গম, এই ত্রিবেণী সঙ্গম হচ্ছে মুক্ত সঙ্গম।
মুক্ত সঙ্গম।
এই ত্রিবেণী সঙ্গমে নাগা সন্ন্যাসীরা উপস্থিত হন। যেখানে নাগা সন্ন্যাসী উপস্থিত হয়ে ত্রিবেণীতে স্নান করেন, সেটাকেই মহাকুম্ভ বলা হয়। তাই এই মহাকুম্ভ প্রচালিত আজকের নয়, হাজার হাজার বছর আগের। এই মহাকুম্ভ অনেক চাপা পড়ে গিয়েছিল, বঙ্গবাসী অনেক পিছিয়ে গিয়েছিল। আগামীতে বঙ্গবাসী আরও এগিয়ে যাবে। বর্তমান যে উৎসাহ এসছে বঙ্গকুম্ভ নিয়ে, বঙ্গকুম্ভকে আমরা চেষ্টা করব আরও উঁচু জায়গায় প্রাধান্য দিতে,
সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে। তবে একটা পদক্ষেপ শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আজকে কলস স্থাপনের মধ্য দিয়েও একটা নতুন বার্তার সূচনা আপনারা দিচ্ছেন। মানুষকে কি বলবেন আপনারা?
মানুষকে শান্তির বাতাবরণ, মানুষ যাতে শান্তি পায়, সংসারের মঙ্গল হয়, এর জন্যই আমরা কুম্ভের আয়োজন করেছি। কেননা কুম্ভ দর্শন করতে হাজার হাজার কিলোমিটার দূরে যেতে হয়, অযথা আমাদের দেশে ত্রিবেণী ধাম, আমাদের দেশে মহাকুম্ভ আছে, তাহলে আমরা কেন হাজার হাজার কিলোমিটার দূরে গিয়ে কুম্ভে স্নান করি, আমাদের দেশেরটাকে চিনি না?
যেটা রয়েছে। অবশ্যই।
তাই মানুষকে জানানোর জন্য, মানুষ যাতে জানে, এই ত্রিবেণী সঙ্গমে স্নান করলে 10,000 বৎসরের পাপ মুক্তি।
অবশ্যই শুনলেন। মহারাজের নাম একটুখানি আমরা যদি মহারাজ কি
আমি কামাখ্যা বলিঘরের মহন্ত মহারাজ, মহন্ত প্রেতগিরি মহারাজজি। আমি জুনা আখড়ার নাগা সন্ন্যাসী।
অবশ্যই আমরা কথা বলছি নাগা সন্ন্যাসী ইনি মহা আখড়া থেকে যিনি এসছেন, সেই তার বক্তব্য তুলে ধরলেন। সারা দেশে যেমন চার জায়গায় কুম্ভের কথা বললেন, আমাদের বাংলাতেও কি যে এই যে কুম্ভ রয়েছে, সেই এই কলস থেকে যে অমৃত এখানে পড়েছিল, সেই অমৃত জায়গা থেকে কিন্তু এই পঞ্চম কুম্ভ একটা আবির্ভাব হয়েছে, যেটা ঢাকা পড়েছিল, যেটা কথিত রয়েছে যে 1298 সালে যেটা এখানে যুদ্ধের পর সেই জায়গা থেকে এটা বিরত থেকে গেছিল, মানুষের ভয়ে আতঙ্কে এটা আর এখানে আসেননি, এই মুখী হননি। কিন্তু এবার থেকে সেই কুম্ভটা সূচনা হয়েছে, গত 4 বছর ধরে চলছে। নাগা সন্ন্যাসী মহারাজ জুনা আখাড়া থেকে এসেছেন, তার বক্তব্য আপনাদের সামনে। আরো কিছু বলতে চাইছেন আপনি?
ইসলাম শাসিত আসার পরে আমাদের যে কুম্ভ হতো মহাবিষ্ণু মন্দির, এই বিষ্ণু মন্দিরকে, এই বিষ্ণু মন্দিরকে যখন বাবর সাম্রাজ্য আসে তখন এই বিষ্ণু মন্দিরকে এরা অন্য ধরনের নাম দিয়ে ইসলাম ধর্মে পরিণত করেছে।
শিব আর বিষ্ণু দুটোই মন্দির,
তারপর থেকেই এই মহাকুম্ভ বন্ধ ছিল। এখন আমাদের বাংলা জেগেছে। বাংলার যে আমাদের বর্তমান সরকার, এই বর্তমান সরকার সমস্ত ধর্মের প্রতি লক্ষ্য দিচ্ছে, যার জন্য আমরা এই কুম্ভ করতে পারছি এবং আগামীতে আরও চেষ্টা করব। আমাদের সরকারকেও বলবো আমাদের কুম্ভে সহযোগিতার জন্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। এবং প্রশাসনের তরফ থেকে আমরা যেটুকুনি পেয়েছি তাতে আশা করি আমাদের সরকার খুব ভালো ব্যবস্থা দিয়েছেন, প্রশাসন ভালো কর্ম করছেন, প্রশাসনের কর্মে আমরা ধন্য। আমাদের কুম্ভ আরও অনেক এগিয়ে যাবে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম মহারাজের সাথে। শঙ্খধ্বনি আপনারা দেখে নিচ্ছেন।